নমস্কার, আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বড়ি দিয়ে বেতে শাক আলু পোস্ত। এটি নিরামিষ দিনের জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি। আপনারাও খুব সহজেই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি। তার জন্য সবার প্রথম আমি এখানে এক আঁটি বেতো শাক নিয়ে নিয়েছি। এবার এই শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। বেতো শাকগুলো আমি এখানে বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে 2 থেকে 3 বার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 3 চামচ পোস্ত, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আর আমি এখানে 5 থেকে 6টা বড়ি নিয়ে নিয়েছি। সবার প্রথম আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নেব। এই দেখুন, আমার এখানে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। তবে আসুন এবার রান্নাটি শুরু করি। তার জন্য কড়াইটাকে আমি গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এতে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন, বড়িগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে বড়িগুলোকে আমি তুলে নেব। এই রান্নাটিতে তেলের মাত্রা খুবই কম লাগে, আমি সেই জন্য আর তেল ব্যবহার করব না। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হাফ টিস্পুন মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ডের জন্য কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য নুন আর 1 চিমটি মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদটা আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, ঢাকা দেওয়ার ফলে আলুগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে জোরে করে আমি বেশ একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমি বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে মেথি শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে জোরে রেখেই আমি বেশ ভালো করে আলুর সাথে শাকটা মিশিয়ে নেব। এই দেখুন, মেশাতে মেশাতেই বেশ শাকটা কমে আসছে।
মেশাতে মেশাতে শাকটা বেশ অনেকটাই কমে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। নুনটা দেওয়ার ফলে শাক থেকে বেশ কিছুটা জল বেরিয়ে আসবে। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। আমি 4 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন শাকটা বেশ অনেকটাই কমে গেছে আর আলুটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে আর এই শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার যে পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়েও আমি কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে আবার বেশ ভালো করে মিশিয়ে নেব। পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো হাতে করে ভালো করে ভেঙে ভেঙে এর ওপর দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে বড়ি আর লঙ্কা গুঁড়োটাও বেশ ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার এটাকে আমি আবার ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। আবার আমি 2 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন শাকটা বেশ ভালো মতো মজে গেছে। আমার এখানেই তৈরি হয়ে গেল বড়ি দিয়ে বেতে শাক আলু পোস্ত। এবার নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল 2 চামচ। এতে এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। বেতে শাক পোস্তর টেস্টটা খুবই সুস্বাদু হবে। আমার যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আমার এখানেই তৈরি হয়ে গেল বড়ি দিয়ে বেতে শাক আলু পোস্ত। আপনারাও এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেবেন। নিরামিষ দিনের জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।